একবারে সিলিন্ডার এসে বলে দিয়েছিল ময়লা ফেলা নিষেধ, জরিমানা, কিন্তু এইটা কোন কার্যক্রমে কেউ আর মানে না। মানে বাজার কমিটি কোন যারা কোন হেরা বলে হা হু ঠিক আছে, বাস বাজার কমিটি কি বলবে তারা ভাই ধর এক জায়গায় যে কোনো জায়গায়। এখানে গ্রামে মানুষ ফালে না, আর এখানে এখানে গ্রামে মানুষ ফালে না, তবে হ্যাঁ এখানে বাজারে মানুষ ফালানোর চান্সের কারণে গ্রামে মানুষও রাস্তাঘাটে ফালাইতে ফালাতে যায়। আর এমন করে আগুন প্রায় তিন থেকে চারবার লাগছে, কিন্তু এখানে কেউ কোনো বড় কোনো পদক্ষেপ নেয় না। রাস্তাঘাটে চলাফেরা মানুষ একটা বিড়ি খেয়ে ফালা দিল, পলিথিন যে ময়লা আছে এটাতে গ্যাস পরম একটা হয়, এই ময়লার থেকে আগুন প্রায় সময় আগুন লাগে। গত আপনার জাতীয় নির্বাচনের নির্বাচনের সময় আপনি এখানে যে আমি যখন বাসা চলে যাবো ইলেকশন ভোট দেওয়ার জন্য, তখন দিয়ে তৎক্ষণিক এখানে ধোয়া উঠতেছে ওই কর্নারে, তখন আগুনটা তৎক্ষণিক ছড়া ছড়াতে প্রায় পুরো মোটামুটি আপনি একশো মানে পঞ্চাশ মিটার পুরো গেলো জিনিসটা। তখন আমি মসজিদের পাইপ নিয়ে তখন আমি আমার চাচাতো ভাই দুইজনে যায় নর্দমে নাইমে যায়, পরে আগুন নিবে আবার বাসায় যায়। কিন্তু অনেক মানুষকে বলছি কেউ আসেন এখানে। আর আমার আসার উদ্দেশ্য যেহেতু আমার দোকান এখানে, যারা আগুনটা লাগে যদি এসে পড়ে তাহলে আমার দোকান রক্ষা করার সুযোগ নাই, এর জন্য আমার একজনের জন্য দশজনের পুরো বাজার নষ্ট। কিন্তু আমাদের এখানে একবারে সিলিন্ডার এসে বলে দিয়েছিল ময়লা ফেলা নিষেধ, জরিমানা, কিন্তু এইটা কোন কার্যক্রমে কেউ আর মানে না। এটা সিলিন্ডার একবার এসে বলে দিয়েছিল, সাইনবোর্ড লেখা ছিল। গ্রামে মানুষ ফালে না, আর এখানে এখানে গ্রামে মানুষ ফালে না, তবে হ্যাঁ এখানে বাজারে মানুষ ফালানোর চান্সের কারণে গ্রামে মানুষও রাস্তাঘাটে ফালাইতে ফালাতে যায়। এখন তারা সুযোগ পেয়ে গেছে এটা, কারণ এখানে কেউ দেখে না। যখন আমরা যখন ফালাই বলতে পারি না, বলতে গেলে রাজনৈতিক জায়গা ও নেতা আমরা অমুক যে হ্যান ত্যান, আমি কয়েকবার ধমক দিছি ভাই এখানে ফালা হয় না ময়লা, কিন্তু আমার কথা শুনে কে, আমি বাজারে কেউ না। বাট এখন আমার দোকান যেহেতু কাছে, তখন আমি যতটুকু পারি আমি নিরাপত্তা চেষ্টা করি। বাট আমি অলরেডি এখানে পানির লাইন লাগাইছি, কেন লাগাইছি জানেন? যে প্রায় সময় আগুন লাগে এখানে, আর আগুন লাগার সব পাইপ আমার রাখে না, এই জন্য পাইপ আমি রেডি রাখছি সবসময় বারো মাস এখানে, যাতে যত তৎক্ষণিক আগুন লাগা মাত্রই আমি যেন নিভাইতে পারি। আর এমন করে আগুন প্রায় তিন থেকে চারবার লাগছে, কিন্তু এখানে কেউ কোনো বড় কোনো পদক্ষেপ নেয় না। বাজার কমিটি কোন যারা এখন হেরা বলে হা হু ঠিক আছে, বাস বাজার কমিটি কী বলবে তারা ভাই ধর এক জায়গায় যে কোনো জায়গায়, মানে আমরা তো দূর যাইতে পারি না, বলতে পারি না। মানে আপনার মাধ্যমে যেটা জিনিসটা ভালো হয় বরঞ্চ, আর আমরা মসজিদ কমিটি থেকে অনেক মানুষ নিষেধ করছি এখানে, যেখানে ময়লা ফালাবেন না, তারা কী করে বেড়া দিয়েছিল, বড় বেড়া দিয়েছিলাম টিন দিয়ে, আমি টিনের উপর দিয়ে ফালায়। বাস আমি যদি বেশি বলতে চাই যে আমি দোকানদারি করি ঝগড়া করবো আমার লাগে, এর জন্য আমরা চুপ থাকি অনেক, যতটুকু পারি নিজেরা সেভ করি। যেমন কয়দিন আগে আমি সাফ করেছি জায়গাটা, মানুষ যা করেছে এই জায়গায় ময়লা সাফ করেছি আমি, মানে আমি কদিন করবো, কিন্তু আমার ঠেকা যেহেতু আমার পরিজন, আমার দোকান পিছনে। জি আমাদের দোকানে ময়লা, আমাদের ময়লা তোমার হলো কাগজ, আমরা বাইরে বাইসে দিয়ে দিই, বস্তা ভরিই দিয়ে দিই মেশিনে, ঠিক আছে। কারণ এটা মানুষ একটা নিলে মানুষ জ্বালাতে পারে, এটা অনেক টুকার এখান থেকে কাগজ নিয়ে যায় অনেক করে, এই যে ফালা দেখছেন, ফালাতে দেখছেন আপনি, এই যে এখনই ফালাইলো। তারপর কতজনে মানা করবেন আপনি? আমরা এমনও বলছি যে মসজিদের জন্য কমসে কম আমরা এটা মাফ করি, গন্ধ মানুষ মুসলিম নামাজ পড়ে, কিন্তু বেশ কার কথা কি শুনে, এটা কি? তারপর আপনার উদ্দেশ্য করে যদি মানুষের যদি বা আমাদের প্রশাসন বা আমাদের এলাকা বা বড় বড় যারা বড় ভাই তারা যদি পদক্ষেপ নেয়, তা আশা করি জিনিসটা আমরা সাহস, আমাদের সাহস দিলে তা আমরা জিনিসটা করতে পারবো এটা।
শিকড়কে জানিতে রে বন্ধু খোলো আপন জানালা, শিকড়কে জানিতে রে বন্ধু খোলো আপন জানালা।